নেতৃবৃন্দকে এবং আমার সামনে সাংবাদিক ভাইদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে দীর্ঘদিন পর এই স্কুলে আমরা সম্মেলন করেছিলাম। সেই সম্মেলনের মাধ্যমে এই জুলফিকার হায়দার গামা এবং সাজেদুর রহমান সুজন এবং দুলু সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হয়েছিল। তাই আজকে আমরা এসেছি, বিগত 17 বৎসর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই লড়াই সংগ্রাম করে তৃণমূলকে সঙ্গে নিয়ে, ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে একটি গণ অভ্যর্থন 5ই আগস্ট মাফিয়া সরকার, ভোটারবিহীন সরকার, লুটেরা সরকারের, শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের নেতৃত্বে। আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার দায়িত্ব নিয়েছে। আগামীতে নির্বাচন, 26 সালের নির্বাচন, সেই নির্বাচনে সমমনা দল সহ বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইকে আমরা বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করে এই এলাকার উন্নয়ন বুঝে নেবে। আপনাদের মনে আছে কিনা, 1991 সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এই এলাকা দিয়ে নির্বাচনী গণসংযোগ করেছিল, এখানে আমার অনেক শ্রদ্ধেয় মুরব্বী এবং মা বোনেরা আছে, তারা হয়তো দেখেছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। তখন সে এই দেওনা থেকে সাবাসপুর পর্যন্ত এই এলাকায় সে গণসংযোগ করে বলেছিল যে আমাকে আপনারা ভোট দিবেন, আমি এলাকায় উন্নয়ন করে দিব। সে কথা রেখেছিল, সে উন্নয়ন করেছিল, এই এলাকায় রাস্তাঘাট করে দিয়েছিল, ব্রিজ কালভার্ট করে দিয়েছিল, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম প্রতিষ্ঠান করে দিয়েছিল। আপনারা জানেন, যখন বিএনপি সরকার ক্ষমতায় থাকে তখন কিন্তু উন্নয়ন হয়, কিন্তু 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এই এলাকার কিন্তু কোনো উন্নয়ন হয় না। এই এলাকার অনেক বড় বড় আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, অনেক বড় বড় নেতারা ছিল, তাদের কিন্তু এই ইউনিয়নে কোনো পার্টিসিপেট নাই, কোনো কন্ট্রিবিউশন নাই। এলাকার কর্মসংস্থান, এই এলাকার মানুষের চাকরি দেওয়া থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা উন্নয়ন করতে পারে না। বিএনপি উন্নয়ন করেছে। 17 বছর যে উন্নয়ন হয় না, এক বছরে ইনশাল্লাহ এই এলাকার অনেক ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট, স্কুলের উন্নয়ন হয়েছে এবং স্কুল টেন্ডার হয়েছে, আপনারা জানেন কিনা। তাই আজকে আপনাদের কাছে দুটি কথা, যেহেতু সময় নাই, একটু পরে মাগরিবের আজান দিবে, দুটি কথা বলতে চাই যে ১/১১ সরকার, আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকার এবং ১/১১ সরকার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা মিথ্যে মামলা দিয়ে তাকে কারাদণ্ড দিয়েছিল, তারা তাকে সাজা দিয়েছিল, তাকে স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত করে রেখেছিল, তাকে মৃত্যুর দিকে ঠেলিয়ে দিয়েছিল। আজকে ইনশাআল্লাহ সে মুক্ত হয়েছে।